ম্যাংগো আইসক্রিম বানিয়েছি, একদম দোকানের স্বাদ বাড়িতেই। পারফেক্ট আইসক্রিম হয়েছে। দোকানের স্বাদ যদি বাড়িতেই পাওয়া যায় তাহলে আর পয়সা খরচ করে দোকান থেকে কেনার কোনো প্রয়োজন নেই। আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, একদম দোকানের চেয়ে বেশি ভালো হবে। দোকানে তো ফুড কালার ব্যবহার করে, আমরা একদম ন্যাচারালভাবেই শুধু আমের রস দিয়েই আইসক্রিম বানালাম। যেভাবে করছি এইভাবেই যদি আপনারাও করেন তাহলে পারফেক্ট আইসক্রিম হয়ে যাবে। এটা অনেকেই আমার চেয়ে ভালো পারে। তো এখন একজনার বানানো একরকম, সবাই তো একরকম হয় না। এখন আমি ক্রিম দিয়ে হাফ কাপের মতো ক্রিম দিয়েছি, মাপি নেওয়া হয়নি অবশ্য, আইডিয়া করে নিলাম হাফ কাপ হবে। এর মধ্যে আইসিং সুগার দিয়ে দিলাম, চার চামচের মতো আইসিং সুগার দিলাম। এমনিতেও ক্রিমে মিষ্টি আছে, বেশি মিষ্টি হলে আবার আইসক্রিম খেতেও বেশি মজা লাগবে না। আসলে স্বাদটা যার যার মতো সে সে দিয়ে নেবেন। আমেও মিষ্টি আছে, আমের জুসগুলো দিয়ে দিলাম। এখন ওই যে ব্যালেন্স করা হয়ে গেছে, কালারটা দেখেন খুবই সুন্দর এসছে। এখন আমি একটু ভ্যানিলা ফ্লেভার একটু সামান্য দিয়ে দিছি। এভাবে এখন আইসক্রিম বাটিতে দিব, বাটিতে দিয়ে একবারে সমান করে দিয়ে দিব। সমান করে দিয়ে আমরা সারা রাত ফ্রিজে রেখে দিব। সারা রাত পরে ইনশাআল্লাহ ফিরে আস এসে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। আসলে একটু চেষ্টা করলে আর সামান্য একটু কষ্ট করলেই অল্প খরচেই আমরা আইসক্রিম বাড়িতেই খেতে পারি। আইসক্রিম কিনতে গেলে কিন্তু অনেক টাকাই খরচ হয়ে যায়, আর তার চেয়ে বেশি দোকানের সব খাবার আসলে আমাদের খাওয়া ঠিক না। বাসায় যদি নিজেরা হাতে বানায় খাই তাহলে ওইটাই পারফেক্ট। এই তো সারা রাত পরে ফিরে এলাম, দেখে কি মনে হচ্ছে দোকানের মতো হয়েছে কি না একটু খেয়াল করে দেখেন এবং নিজেও বানিয়ে খাবেন। কালারটাও খুবই সুন্দর এসছে, আমি অন্য কিচ্ছু ব্যবহার করিনি, এতেই সুন্দর কালার আসছে, খেতেও খুব মজা হয়েছিল।
দুই বাটি করা হয়েছিল, দুই বাটি দেখানো হয়নি, এক বাটি দেখানো হয়েছে। এক বাটি সকালেই শেষ হয়ে গেছে। এটা আমি ভিডিও করার জন্য রেখে দিছিলাম। দেখেন কেমন হয়েছে, খুবই স্বাদ, খুবই টেস্টি, আর দেখতেও খুব আকর্ষণীয়। আপনারাও এভাবে বানিয়ে খাবেন ইনশাআল্লাহ।